আর বেশিরভাগ কি হুমকি দেয় আর মামলা নামাইলে তো হর, নইলে আর বাইরের অবস্থা হইব। আরে
আর জামাইরে মারি ফেলেব।
তারা বিভিন্ন জায়গায় হুমকি দের।
চট্টগ্রামের রাউজানে চাঞ্চল্যকর প্রকৌশলী নুরুল আলম বকুল হত্যা মামলা তুলে নিতে আসামিরা বাদীকে হত্যার হুমকি দিচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে।
আসলে এই সম্মেলন গণনা হারণ
বুধবার দুপুরে রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের সাত নং ওয়ার্ডের তিতাগাজীর বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে এমন অভিযোগ করেন ভুক্তভোগী মোহাম্মদ রাজু আহমেদ।
আজ বিগত তিন মাস হয়ে গেছে, তিন মাস একদিন গিয়ে বিভিন্ন জন আর হুমকি দের হুমকি দের মানে কি ওই মামলার নামাই ফেলিতাম, প্রত্যাখ্যান করতাম। চার নম্বর আসামি মুন্নি আক্তারের জামাইও আর আর মোবাইলে হুমকি দিই বিদেশত তুন হদ কি মামলা নামাইল ন তোমার ইতারা ব্যাগ করে মিলি মারি ফেলিব, হদে টিয়া পয়সা খরচ করিব, তারা খরচ করে মারি লিব। আরে এলে হয়ে আত্ম রেকর্ডিং আছে বর্তমান। যে পাঁচ সাত ছ আসামি জাগের হোসেন, জাহিদ হোসেন, ওরা দুজন বিভিন্ন মানুষের আর তা নেতালরা তারা ফোন দিয়ার হদে কি মামলা নামাইলে তো ওরা যাবে নি তাইসি, নইলে আর মারি লিব, এলে করি মানে মারি লিব হুমকি দিবলি। আর আর বাইরের আসামি উগ্র ধরানো পারে তারা হাইকোর্টের অগ্রিম জামিন লই তারা দর্জি যেন শহীদ নুর আলম, ইঞ্জিনিয়ার শহীদ নুর আলমরা বকুলুরে হত্যা করছিল। আর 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 আম্মা আর ভাই এবং আর চাচা স্বাস্থ্য ভাই হলে বোন সহ। তে এখন ইয়েনের ইয়েনের বাদী আই মানে আসামি আসামি হলো মামলা করছে, আই বাদী হই বাদী হয়ে ছয়জনের নামে মামলা করছে।
চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন দাবি করে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে তার নিজের এবং পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ জানান।
নিরাপত্তা প্রধান প্রধান উপদেষ্টা, ওই স্বরাষ্ট্রমন্ত্রী আর পুলিশ সুপারের কাছে একান কি গিয়া ওই অনুরোধ জানার আর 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 এই আসামি কিন্তু ধরা পড়ি পেলাই ইনো দত্ত আর আর নিরাপত্তা দিবেলা একান অনুরোধ করি ওরা।
সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ভুক্তভোগী মোহাম্মদ রাজু আহমেদের বাবা নুরুল ইসলাম এবং রাজুর স্ত্রী নাসরিন আক্তার।
আলাইকুম। এখন আর আর মানে মামলার
তারাও অভিযোগ করেন, মামলা তুলে নেওয়ার জন্য প্রতিনিয়ত মুঠোফোনে হুমকি দেওয়া হচ্ছে।
আর আরে বিভিন্ন মানুষ দিয়ে চার নাম্বার মুন্নি আক্তার ইবে জামাই হামাল ইবে মোবাইলে আরও দি হুমকি আর জামাইরও দি হয় যদি যদি মামলার জ্ঞান হয় আর জামাইরে মারি ফেলেব। এখন আর জামাই যদি হন শরীরে সমস্যা হয়, এখন আর ফুয়াশার এখন হন জ্ঞান নাই। এখন ইতারা প্রায় সময় মোবাইলও দি গিয়া দি হুমকি, মানে বাইরে হইলে হুমকি দেয়, ধরলে যাব গো মারি ফেলাইব। এখন আতে প্রধান উপদেষ্টা আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একখান আবেদন, আসামির নিরাপত্তা আর আসামিগুলোর অতি দ্রুত ধরিবার লাগিয়া পুলিশে যদি দূর গিয়া করতো এতদিন আসামি ধরি ফেলাইতো।
আর উগ্র মারি ফেলি আর গো মারি ফেলাই তারা বিভিন্ন জায়গায় হুমকি দের। এই করতে মারি ফেলাই কন্য পারি পুলিশ প্রশাসন ইতারা কোনো অ্যাকশন ননের, ইতারা কর থানা সহ কিনি ফেলাই কি তার চাই আর বাবুর এখন যে বেনন নিরাপত্তার লাই তারা কাছে আমি খুব অনুরোধ করি, এই আসামি যদি ধরা নপরে আর এই বাবু মারি ফেলাবি।
প্রসঙ্গত, জায়গা জমি নিয়ে ভাইদের মধ্যে বিরোধকে কেন্দ্র করে নুরুল আলম বকুল নামে এক প্রকৌশলীকে তার মা, ভাই, বোন সহ স্বজনরা মিলে হত্যা করেছিল। এ ঘটনায় আরেক ভাই রাজু আহমেদ হত্যা মামলা দায়ের করেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.